আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা কবুতর নিয়মিত লালন পালন করেন তারা কিন্তু আনন্দ হন তখনই যখন কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পান। তো আজকে আমার কবুতর বাচ্চা কিছু আছে, এগুলো আমি বিক্রি করব। তো অর্ডার আসছে, যার কারণে বাচ্চাগুলো আমি বের করে দিয়ে দেবো ওনাকে। তো এই সময়টাতে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চাই কিন্তু বড় হয়েছে, কোনোটাতে একটা, কোনোটাতে ডাবল ডাবল করে আছে বাচ্চা। তো দেখেন এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা হেলদি এবং বড় সড়ো হয়েছে, এই যে দেখছেন। হ্যাঁ, তো আজকে কবুতরের রেটও কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, 400 টাকা জোড়া। তো সাধারণত লোকালে 400 টাকা, পাইকাররা কিন্তু এর চেয়ে বেশি টাকা আরো বিক্রি করে নেয়, 450 অথবা 500 টাকা বিক্রি করে। যাই হোক, আমরা যেহেতু লোকালে গ্রামে দিচ্ছি, এরকম এলাকার মধ্যে যদি কেউ চায় তাকে এইরকম সীমিত রেটের মধ্যে দিয়ে দিই। দেখেন এটা সিঙ্গেল হওয়ার কারণে কিন্তু এটা আর একটু বড় হয়েছে, কারণ যেখানে সিঙ্গেল একটি বাচ্চা থাকবে সেখানে কিন্তু বড় সড় হয়, এটা আপনারা জানেন অবশ্যই। দেখেন 4 পিস নামানো হয়েছে, আর ওপর থেকে নামাচ্ছি। দেখেন এখানে মাদিটা কিন্তু বসে আছে, কবুতর থাকলে কিন্তু মানে বাইরে বাইরে করে বেশি। এই যে এখানেও আলহামদুলিল্লাহ দুটা বাচ্চা। আর এই সবগুলাই কিন্তু আমার ময়না কবুতরের, যদিও ময়না জোড়াগুলো আপনার এই একেবারেই পিওর না, হালকা একটু মিক্স মার্ক আছে, ঠোঁটগুলো মাঝে মধ্যে কালো হয় একটু। আর যেগুলো একদম পিওর পরিষ্কার থাকে এগুলো কিন্তু আসলে অরিজিনালি ময়না কবুতর। আসলে আমি বড় করি না, বাচ্চা বড় করে কিন্তু আসলে এতটা লাভ দেখতেছি না, এজন্য বিক্রি করে দিই। তো আপনারাও যে কোনো কবুতর হুড়ামেশা বড় করবেন না। তা আমি তো এইগুলাই বের করলাম, এই 6 পিস হয়েছে, 3 জোড়া কবুতর ওনাকে দেব। দেখেন এখানে কিন্তু আরো আছে, এই যে দুইটা। তো এখানে এটি 4 থেকে 5 দিন পরেই কিন্তু মোটামুটি খাবার উপযুক্ত হয়ে যাবে। যে এই পাশে আরো দুইটা আছে একই সাইজের, একটু ছোট। আমি যদি আপনাকে বের করে একটু দেখাই, দেখেন এই পালকগুলা কিন্তু এখনো বড় হয়নি, হ্যাঁ ছোট ছোট অবস্থা আছে। এই যে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চার সাইজই কিন্তু একরকম। অনেক ক্ষেত্রে একটি বাচ্চা অনেক ছোট, একটি বড় থাকে, এটা কিন্তু আসলে একটু সমস্যা। হ্যাঁ, তো এখানেও কিন্তু দুইটা বেবি আছে আউলের, এই যে দেখতেছেন এখানে কিন্তু ছোট বড় একটা সাইজ হয়ে গেছে এত ভালো খাবার দেওয়ার পরেও। তো বাচ্চাদের শারীরিকভাবে কোনো অসুস্থ হলে এই সমস্যাটা কিন্তু হয়। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে ভালো মানের খাবার দিতে, তাহলে কিন্তু কবুতর থেকে ভালো কিছু পাবেন আশা করি। তো এই দেখেন কবুতরগুলা যত্ন সহকারে করার কারণে কিন্তু আজকে এই ফলটা পেয়েছি, এবং আলহামদুলিল্লাহ এখন কিন্তু আরো 7 থেকে 8 জোড় কবুতর ডিম নিয়ে বসে আছে। এই যে এগুলা ডিম, এই যে ওখানে ডিম, এই যে উপরে, তারপরে ওই যে প্লাস্টিকের ক্যারেটের মধ্যে ডিম নিয়ে বসে আছে। এগুলা হয়তো কারো এক সপ্তাহ, কারো 10 দিন পরেই কিন্তু বাচ্চা ফুটে বের হয়ে যাবে। তো এই দেখেন বাচ্চাগুলো কতটুকু হেলদি দেখেন। হ্যাঁ, তো সবগুলো একটা কেটে নিয়ে নিলাম। তো এই হলো অবস্থা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।